এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিলের যে সিদ্ধান্ত ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান দিয়েছেন সেটি বহাল থাকবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। আজ সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। রিপোর্ট দিনার সুলতানার।
গতকাল সচিবালয়ের ভেতরে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করেছে সরকার। সেদিন এইচএসসি ও সমমানের বাকি পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করে আদেশ জারি করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। আজ শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের সঙ্গে আলোচনায় বলেন, পরীক্ষা নেওয়ার বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান যে সিদ্ধান্ত দিয়েছে সেটি বহাল থাকছে।
এখনও তো সারা দেশে আমরা শান্তি শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনতে পারিনি। সেটা বিশেষ করে গতকাল যেভাবে প্রশাসনের সর্বোচ্চ স্থানে যেভাবে আন্দোলন হয়েছে, খুবই দুঃখজনক। কোনো একটা চক্রান্ত যে কোনো পরীক্ষাকে প্রশ্নবিদ্ধ করার যথেষ্ট সুযোগ এখানে অনেকের আছে, ভিতরে আমরা তো জানি না এরা কারা। আমি নিজে চেয়েছিলাম আরও বিচার বিবেচনা করে সময় নিতে, কিন্তু যে ঘটনাগুলো ঘটেছে সেটা অনভিপ্রেত ঘটনা।
পরীক্ষার্থীদের মূল্যায়ন কিভাবে করবেন এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এটার জন্য এক্সপার্টরা আছেন, তারা ভাবছেন। শিক্ষা বোর্ডগুলো এ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে জানাবে।
আমাদের শিক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক করেই বিদেশে চলে যায়, সেখানে কিন্তু আমাদের যে এই এসএসসি এইচএসসি এগুলোর ফলাফলের থেকেও তারা সবচেয়ে বেশি মূল্য দেয় ওই স্কুলের মূল্যায়নপত্রের। নিজেদের কলেজ থেকে শিক্ষার্থীরা তাদের সারা বছরের সব পরীক্ষার মূল্যায়নপত্র গ্রহণ করবেন, এটা চাইলেই তারা পাবেন।
বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি ও অন্যান্য পদে নতুন নিয়োগের বিষয়ে শিক্ষা উপদেষ্টা বলেন, বিশ্ববিদ্যালয়গুলোর গুরুত্বপূর্ণ পদে দ্রুত নিয়োগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এক্ষেত্রে সৎ ও গ্রহণযোগ্য শিক্ষকদের নিয়োগ দিতে যাচাই বাছাই করা হচ্ছে।
কে শিক্ষাগত যোগ্যতার দিক থেকে, প্রশাসনিক দিক থেকে, ব্যক্তিত্বের দিক থেকে এবং সকলের কাছে, কিন্তু বিশেষ করে ছাত্রদের কাছে গ্রহণযোগ্য এরকম শিক্ষকদের যতদূর পারি তালিকা তৈরি করে করে যাচ্ছি। এরপর যত দ্রুত পারি অন্তত প্রধান বিশ্ববিদ্যালয়গুলো আগে চেষ্টা করব সবচেয়ে তাড়াতাড়ি যাতে।
শেখ হাসিনা সরকারের পতনের পর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি, প্রভিসি, ট্রেজারাররা পদত্যাগ করেন। এক মাস পর গত 18 আগস্ট থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হলেও পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো খোলেনি। Dinar Sultana, Bangladesh television, Dhaka.